ঠাম্মা কোটে যাস?
বাজার যাং।
ঠাম্মা, মুইও যাই, মুইও যাই।
না না, তোক যাবার লাগবে না। আমার এদিকে যে চেংড়া, তোক দেখিলে না মৌমাছির ডকরি পড়বি এলা। তুই বাড়ি থাক, মুই নগদ আইসুং।
ঠাম্মা, নিয়ে যা না, নিয়ে যা না।
তেলতালি বক না করিস তো। তুই যে তেলতালি, তোক ধরিয়া কোনো চেংড়ার সাথে পালে ফুলে যা, তোর বাপ মা ওটি মোকে ধরুক। হ্যাঁ, তুই সাগাই খাবার আছিস, ভদ্র মতন সাগাই খেয়ে তুই চলি যা বাড়ি।
ঠাম্মি, তুই মোক এমন করে কইস?
নে, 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 কান্দি না, কান্দি না, চল হাট। মোর সাথে হাট, কোনো চেংড়া যদি টাকা দেয়, তুই কিন্তু টাকা দিবু না। দাঁড়া রে ছাগলের ঘর। এতক্ষণ রাস্তা চোখ দিয়ে দেখেন না, চেংড়ি দেখলে পাগলা হন। এই দোকানদার, খরচা দে তো।
ঠাকুমা, এই চেংড়িটা কায়?
নাতনি হয়।
বাড়ি কোটে বাড়ি?
অত বেশি তোর কৈফত, খরচা দিবার মানসি খরচা দে।
এই নে খরচা। আচ্ছা, তোমার নাম কি?
সুইটি।
এই নাও, ফ্রিতে চকলেট খাও।
এই, তুই ফ্রিতে কায় চকলেট দিবা ধরছিস? তোর ব্যাপারটা কি, হ্যাঁ? ফ্রিতে চকলেট দিয়ে তোর পটাবার ধান্দা। এই চল। মাই, তুই তো কম তেলতালি নয়, চকলেটটা দিলে টুকরাটা পড়লো হয়।
लेकिन एक सेकंड।
বলছি, কালকে সরস্বতী পুজো আমার ঠাম্মার বাড়ির পিছনে সকালে আসবা, আমরা পালিয়ে যাব।
কিসের শব্দ? ও মাই, তুই না ঘুমিয়া কোন চেংড়াক তুই চুমা দিবা ধরছিস? আর তুই মোবাইল ফোন পালু, হ্যাঁ? দাঁড়া, তুই বেশি বাড়তি হয়ে গেছিস, তোর বাবাক কওয়াক দে। এই, কোটে যাস?
পালাং।
মাই, পালাই না, পালাই না, তোর বাবা মোক মারি ফেলাবে।
আল্লাহ, আমার এই ভিডিওটা যে দেখতেছে, সে যদি ছেলে হয় এবং বিয়ে না করে থাকে, তাহলে তাকে অনেক সুন্দর একটা বউ দিও, ভালো, সুন্দর, ভদ্র একটা বউ দিও।